সেটা সুফল হবে, আমরা সাফল্যমণ্ডিতভাবে আমাদের শিক্ষা সফরটা করতে পারবো। পরিশেষে আমাদের এই শিক্ষা সফরের প্রথম থেকে শেষ পর্যন্ত যেন সুন্দর হয় এবং আমাদের শিক্ষা সফর যেন সফল হয়, সে আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। এই পর্যন্ত যাদের নাম লিস্ট করতে পেরেছি, মহিষাকান্দি মাদ্রাসা থেকে 9 জন, 9 জনের মধ্যে হারুনুর রশিদ, উমর আলী রায়, মোহাম্মদ আবুল কাশেম, মোহাম্মদ উমর ফারুক, মোহাম্মদ নাসির উদ্দিন, আব্দুল্লাহ আল মামুন, মোহাম্মদ মোবারক হোসেন, মোহাম্মদ সাইফুল্লাহ, মোহাম্মদ রমজান আলী। এর বাইরে যদি কেউ থাকেন, আমাদের ফখরুল স্যারের সাথে একটু যোগাযোগ করেন প্লিজ, একটু এদিকে আসেন।